বাঁধাকপির রেসিপি তৈরি করার জন্য বাঁধাকপিকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাফলি কেটে নিয়েছি। আপনার যেই রকম ইচ্ছা করে সেই রকম কেটে নিতে পারেন, কিন্তু খুব একটা কুচিয়ে কাটবেন না। বাঁধাকপির এই মাঝখানের সিটটা আপনার যদি ইচ্ছে হয় তো কেটে আলাদা করে দিতে পারেন, কচি তাই আমি নিয়েছি। বাঁধাকপির অনেক রকমের রেসিপি আপনারা খেয়েছেন। একঘেয়েমি বাঁধাকপির রেসিপি খেয়ে যদি মুখটা খারাপ হয়ে গিয়ে থাকে, তৈরি করুন এই সুস্বাদু রেসিপি। খাবার পর একটাই কথা মুখ থেকে বেরোবে, ওয়াও! তৈরি করতে খুব একটা তেল মশলা লাগে না। এই সুস্বাদু রেসিপিকে ঘরে থাকা জিনিস দিয়ে চটজলদি তৈরি করতে পারবেন। তো কি তৈরি করব ভিডিও স্কিপ না করে পুরোটা দেখবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, মঞ্জুস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। এর সুস্বাদু রেসিপি তৈরি করার জন্য একে সেদ্ধ করে নিতে হবে। আমি ফ্রাই প্যানে সেদ্ধ করব, আপনি কুকারেও সেদ্ধ করে নিতে পারেন। সেদ্ধ করার জন্য দেব অল্প পরিমাণে নুন আর 1 কাপ জল। নুন দেওয়ার পরই জল দেবেন, যেন নুনটা খুব সহজে মেল্ট হয়ে যায়। ফ্রাই প্যানকে চাপিয়ে দিব গ্যাসের উপর। তার জন্য বের করব মশলা। একটা মিক্সিং বলে নেব 1 টিস্পুন কালো সরষা, 1 টিস্পুন পোস্ত। এই মশলাকে একদমই মিহি পেস্ট করার জন্য বেটে নিতে হবে শিলপাটাতে। আপনি মিক্সিতেও বেটে নিতে পারেন, কিন্তু খুব ভালো একটা পেস্ট হবে না। তারই সাথে নিয়েছি 1 টিস্পুন কাজু, আপনি চিনে বাদামও নিতে পারেন। নিয়েছি হাফ কাপ সবুজ মটর আর ঝালের জন্য 4টে কাঁচা লঙ্কা। গ্যাস ওভেনের উপরে চাপানো বাঁধাকপি কতটা সেদ্ধ হয়েছে দেখে নিতে হবে। ফ্লেমকে লো মিডিয়াম রেখেছিলাম, ঢাকাটা 5 মিনিটের পর খুলেছি। ওপর নিচ করে ভালো করে উল্টে পাল্টে দেব, যেন সব দিক থেকে সমানভাবে সেদ্ধ হতে পারে। আপনি যদি একে কুকারে সেদ্ধ করে থাকেন তো একটা সিটি পর্যন্ত সেদ্ধ করবেন। খুব একটা গলিয়ে সেদ্ধ করলে খেতে ভালো লাগবে না। আবার ঢাকা দিয়ে রান্না হতে দেব। অন্যদিকে শিলপাটাতে মশলাটাও তৈরি করে নেব। প্রথমে কাজুকে শিলপাটাতে দিয়ে গুঁড়ো করে বেটে নেব। আপনি একে মিক্সিতেও বেটে নিতে পারেন। কাজুর উপরে দেব অল্প পরিমাণে জল আর একদমই মিহি করে বেটে নেব। যত ভালো মিহি পেস্ট হবে ততই খেতে সুস্বাদু লাগবে। দেখুন একদম মিহি পেস্ট করে নিয়েছি, বাটিতে তুলে রাখবো। সেই পাটাতেই দেব সরষা আর পোস্ত। এর মধ্যেও অল্প পরিমাণে জল দিয়ে একেও একদমই মিহি পেস্ট করে বেটে নিতে হবে। সরষাকে বেটে ব্যবহার করতে গেলে এর ভেতরকার যে কাঁচা ফ্লেভারটা আছে এই রেসিপিতে দুর্দান্ত স্বাদ আনে। সরষা আর পোস্তর মিহি পেস্ট হয়ে গেছে, তুলে রাখবো কাজু পেস্টের উপরে। পাটার উপরে অল্প পরিমাণে জল দিয়ে ধুয়ে তুলে নিয়েছি। চলে আসবো ওভেনের দিকে। বাঁধাকপির ঢাকাটা তুলে ভালো করে বাঁধাকপিকে নেড়ে দিতে হবে। দেখুন অল্প পরিমাণে এখনও জল আছে। আপনার যদি ইচ্ছে হয় এই জলটাকে পাশিয়ে ফেলেও দিতে পারেন, কিন্তু আমি এরই মধ্যে শুকিয়ে নেব।
মটরশুঁটিটা এরই মধ্যে দিয়ে দেব, যেন হালকা মতো সফট হয়ে যেতে পারে। কচি মটরশুঁটি আছে, সেদ্ধ হতে খুব একটা দেরি লাগবে না। বাঁধাকপির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এবার খোলাতেই রান্না করব। যেহেতু বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে, ঢাকা দিয়ে রান্না করতে গেলে একদমই গলে যাবে। বাঁধাকপির সাথে 2 থেকে 3 মিনিট মটরশুঁটিকেও রান্না করে নিয়েছি। জলটাও সম্পূর্ণ শুকিয়ে গেছে। ওভেনকে অফ করে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। দেখুন, ওভেনকে অফ করে দিয়েছি। 4 থেকে 5 মিনিটের পর সেদ্ধ করা মটরশুঁটি আর বাঁধাকপির ওপরে দেব বেটে নেওয়া কাজু, সরষা, পোস্ত আর অল্প পরিমাণে হলুদ। হলুদ পাউডারটা পুরোপুরি অপশনাল, আপনার ইচ্ছে হতে গেলে দেবেন, না তো দেবেন না। ঝালের জন্য দেব 4টা চেরা কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে নুন। মনে রাখতে হবে বাঁধাকপি সেদ্ধ করার সময়ও নুন দিয়েছি। এরই মধ্যে দেব 1 টেবিল স্পুন কাঁচা সরিষার তেল। এতক্ষণে আপনারা সবাই বুঝে গেছেন আমি কি রান্না করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আমি বাঁধাকপির paturi রান্না করছি। আপনাদের বক্তব্য হবে এর মধ্যে আপনি ফোড়ন দিলেন না। আজকে আমি ফোড়ন ছাড়াই রান্না করব। সব কিছুর সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ওভেনকে অন করে চাপাতে হবে সেই ফ্রাই প্যানটাই। অনেকবার এই রেসিপিকে রান্না করে খেয়েছি, কোনোবারই মনে হতো না যে বাঁধাকপির paturi খেয়েছি। এইবার ফোড়ন ছাড়াই রান্না করে খাবার পর মনে হলো বাঁধাকপির paturi খাচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করব। 3 থেকে 4 মিনিটের পর ঢাকাটা সরিয়ে দিয়ে খুব ভালোভাবে নেড়ে দিতে হবে। দেখুন, মশলার সম্পূর্ণ জলটা শুকিয়ে গেছে। আপনি যদি এর মধ্যে গরম মশলা ব্যবহার করে থাকেন তো এখনই দিয়ে দেবেন। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ফ্লেমকে একদমই লোতে করে ঢাকা দিয়ে রান্না করে নেবেন। 2 মিনিটের পর ঢাকাটা সরিয়ে দিয়ে ভালো করে নেড়ে দেব। paturi রেসিপিতে আমি কোনোদিনই গরম মশলা ব্যবহার করিনি, তাই আজকেও দেব না। আর ঢাকা দিয়ে রান্না করতে গেলে সরিষা তেলের কাঁচা গন্ধটা আছে, ওটা একদমই যায় না, যার ফলে paturi রেসিপিটা খেতে আরও সুস্বাদু লাগে। দেব 1 টিস্পুন গ্রেট করা নারকেল। গ্রেট করা নারকেলকে ঘি দিয়ে ভেজে নেবার পর দিয়েছি। এটা দেওয়াতে বাঁধাকপির ফ্লেভারটা আরেকটু বেড়ে যায়। অল্প করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর ওভেনকে অফ করে কিছুক্ষণ ঠান্ডা করে নেবার পর প্লেটিং করে নিতে হবে। তৈরি হয়ে গেল বাঁধাকপির paturi recipe. এই রেসিপিকে আপনি ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে পারেন। যদি এই paturi রেসিপিটা পাতে থাকে, মাছ মাংসকে ছেড়ে দিয়ে আপনি ভাতকে এরই সঙ্গে খেতে পছন্দ করবেন, এতটাই সুস্বাদু হয়ে থাকে। একঘেয়েমি বাঁধাকপি চচ্চড়ি খেয়ে যদি মুখটা পচে গিয়ে থাকে তো তৈরি করুন খুব সহজ পদ্ধতিতে বাঁধাকপির paturi recipe. যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।